খেলা জুম্মা গেছে, খেলা জুম্মা গেছে, ফারুক মোটরসে খেলা জুম্মা গেছে। আ খেলা জুম্মা গেছে গো পাবলিক, খেলা জুম্মা গেছে। এক লাখ নব্বই হাজার টাকা KTM RC, আহা, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ, মাত্র এক লাখ ষাট হাজার টাকা। অফার অফার অফার, মাথা নষ্ট করার মতন অফার। মিস্টার স্যালো টু, তেলের রাজা, পাঠাও চালানের রাজা, ভাই অফিসে যাওয়ার রাজা, ভাই বাইকের জগতে কম টাকার রাজা, ইয়ামা স্যালো টু, মাত্র প্রাইস এক লাখ টাকা। আরে বেটা, মাছের রাজা ইলিশ, বাতির রাজা ফিলিপ, কম দামে একটা স্পোর্টস বাইক চালাবো, আর ওয়ান ফাইভ এর ফিল লাবো, আর ওয়ান এম এর ফিল লাবো, কম টাকার ভিতরে এক লাখ পাঁচ হাজার টাকার ভিতরে। ভিডিওটা আগে স্কিপ করেন না, ভিডিওটা টান দিয়ে উপরে ঠেললেন না, ভিডিওটা দেখেন, ভিডিওর ভিতরে আপনার প্রাইজে বাইক আছে, আমি গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ। অবশ্যই আপনার প্রাইজে বাইক আছে, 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 ভিডিওর উপরে ঠেললেন না। যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখেন, পেজটা ফলো দিয়ে রাখেন। কি বাতি জ্বালাইলি রে? আরে বেটা, মাছের রাজা ইলিশ, বাতির রাজা ফিলিপস। আ এই বাতি ওনার দেখা যায় না, এখন এনার্জি গোল্ড। হ্যাঁ, দুই হাজার পঁচিশ সালে আইছে এনার্জি গোল্ড। আরে ভাই শোনেন, পুরোনো দিনের জিনিস এখনো কিন্তু কাজে লাগে, হ্যাঁ হালাই দেওয়ার মতো না। যেমন পুরোনো দিনের রাজা রাজত্ব কইরা গেছে, রাজত্ব কইরা যাবে, যাকে বলা হয় KTM Duke ভার্সন ওয়ান, মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
মাথা নষ্ট।
অফার অফার অফার, মাথা নষ্ট করার মতন অফার, যেটা আপনি ঈদের দিনও পান নাই, যে অফারটা, যে ডিসকাউন্ট আপনি ঈদের দিনও পান নাই, সেই অফারটা আজকের ভিডিওতে পেতে চলেছে। ইয়েস মা কারেক্ট, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, আমার কিচ্ছু করার নাই গো সোনা।
টিভিএস ফোর বি
ইয়া টিভিএস ফোর বি দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, বিশের রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক, আর প্রাইস মাত্র সারপ্রাইজের মতন কত? এক লাখ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ পঁচিশ।
টিভিএস ফোর বি মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়।
চিন্তা করছেন একবার।
আরে চিন্তা করব পরে, গাড়ি দেখা আগে। এই দেখ, এবিএস দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, double disc, T V S four V X connect, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
এবিএস এবিএস মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার।
ইয়ে মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা এবিএস এক্স কানেক্ট। কয় ছোট ভাই ফারুক ভাই শোরুমে নাই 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 নাই, কি ঠাড়া বুঝছে বুঝছে নি পরে ন, এত বুঝছে না বুঝছে না, অভাব বুঝের অভাব। এরপরে একটা F Z version three, F Z version three দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়।
দিয়ে দিছি।
ভাই দিয়া তো দিছি, দাম যাতে কইছি গাড়ি দিয়াও দিছি। এক লাখ আশি হাজার টাকা একুশের model F Z version three, showroom condition. Next কোনটা দেয় আমরে? এরপরে জাক্কাস, জাক্কাস, একটা জাক্কাস দেয় দে, জাক্কাসের মাল মনে করেন একের মাল টানবেন তো মনে করেন রাস্তা খালি ভয় পাইবো আপনারা দেখিয়া। ও আর প্রাইস, ডিসকাউন্ট প্রাইস মাত্র কত?
দুই লাখ
তিরিশ হাজার টাকায় যাইতে আছে বাস। কি তিরিশ হাজার টাকা দেহা বাস যাইতে আছে।
তিরিশ হাজার।
সবাই লাভের ভাগিদার আছে রে ভাই, লসের ভাগিদার কেউ নাই রে ভাই। খালি ফারুক ভাই ব্যবসা ব্যবসা একসের সুপার ব্যবসা, আবার মনে করেন সুপার বাসটাও যায়।
লাল
হ্যাঁ, আর প্রাইস মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় এবিএস রেপসল, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা এবিএস রেপসল, উনিশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়।
দুই লাখ বিশ।
দুই দুইটা বাইক, জিএসএক্স ব্র্যান্ডেড নাকি হুন্ডা সিবিআর, কোনটা? আপনি দুইটা বাইকের যেটাই নিবেন ভাই, দুইটা বাইক বললে ভুল হবে। আমি একটা আপনাকে একটা খেলা দেয় দিই, একটা নিউ কালেকশনের খেলা দেয় দিই, আপনারা I am তো অবাক।
প্যাকেজ।
প্যাকেজ, ইয়া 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 প্যাকেজ, হ্যাঁ দেন কিভাবে প্যাকেজটা দিই, কেমনে প্যাকেজটা মিলাই, যেটাকে বলা হয় সমীকরণ আপনাকে মিলাই দিচ্ছি। সেটা হলো মাত্র এক লাখ পঞ্চাশ হাজার, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার, মাত্র এক লাখ চল্লিশ হাজার, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার, মাত্র এক লাখ পঞ্চাশ হাজার। মিলছে? আবারও মিলাই, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ চল্লিশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার। দুই হাজার ষোলোর মডেল দুই বছরের কাগজ, দুই হাজার এই আঠারো মডেল দুই বছরের কাগজ, দুই হাজার আঠারো মডেল দুই বছরের কাগজ, দুই হাজার উনিশের মডেল দুই বছরের কাগজ ডাবল ডিস্ক, দুই হাজার একুশের মডেল কি অন টেস্ট, দুই হাজার একুশের মডেল রেজিস্ট্রেশন করা। স্পোর্টস বাইকের বাপ রাজত্ব কইরা গেছে, রাজত্ব কইরা যাবে। কথাটা বুঝেন নাই? যে মানুষের দাম থাকেই, তার শুরুতেও থাকে, তার শেষেও থাকে। যেই দাম ধরে রাখতে পারে তাকেই বলা হয় কি প্রকৃত কি মানুষ। হ্যাঁ, যেমন আমাদের কে প্রধান উপদেষ্টা বাঘের বাচ্চা দেয় দিতেছে খেলা কারে কয়। হ্যাঁ, আমি আমার থেকে বলে আর পাঁচটা বছর থাও, পুরাই চেঞ্জ, পুরাই চেঞ্জ ভাই। বিড়ালের ছাওয়ার মতো আর বাঁচা দরকার নাই, এখন এতে বাঘের ছার মতো বাঁচবো ইনশাল্লাহ। হুঙ্কার দিয়ে চলবো কি, যে ম্যান আইছে আমাদের মাঝে, দোয়া করি আল্লাহ তাআলা তারে আরো হায়াত দারাজ করুক, দীর্ঘ হায়াত দারাজ করুক তার আল্লাহ তাআলা। আমার মাথায় যত চুল আছে তার থেকে দ্বিগুণ তার আল্লাহ তাআলা আরো দারাজ করুক। তাই দোয়া করি আমাদের সেই সিংহ এখন আমাদের পাশে দাঁড়াক থাকুক। হ্যাঁ, আমরা ইনশাল্লাহ বুক সাহস করে চলতে চাই, বুকটারে মিলায়া চলতে চাই। কথা হলো একটাই, আর কোনো কথা নাই। তবে বেশি বেশি দোয়া দরকার তার জন্য, আমাদের উপদেষ্টার জন্য, ডাক্তার ইউনূস স্যারের জন্য বেশি বেশি দোয়া দরকার, যাতে আল্লাহ তাআলা তার শরীরটা সুস্থ রাখে, আল্লাহ তাআলা তার ভালো রাখে। এই দোয়াটাই তার জন্য করবেন ইনশাআল্লাহ বেশি বেশি করে। কারণ এই মানুষটা যদি সুস্থ থাকে, কিসের আমরা ভিসা লাগায় সিঙ্গাপুর যামু, কিসের আমরা ওই সৌদি আরব যামু, কি আর আমরা আমেরিকা যামু? আরে ওই দেশের লোক আসবে আমাদের বাংলাদেশে দেখতে। এমন দেশ হবে ইনশাআল্লাহ, এমন দেশ করবে ইনশাআল্লাহ। আমাদের বুকে বল আছে, মনে সাহস আছে, আমাদের এনার্জি আছে ইনশাআল্লাহ। জিক্সার নেকেড ভার্সন দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মানে একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন নয়, দুই বছরের কাগজ, আর প্রাইস সারপ্রাইজ মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়।
এক লাখ নব্বই,
আইলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে। এরপরে special edition F I A B S Gixxer S F দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ,
কার্বুরার ভার্সন দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়, এক লাখ পঁচানব্বই হাজার টাকায় Gixxer S F latest version.
এক লাখ পঁচানব্বই,
তার পাশেই আছে Gixxer S F F I A দিয়ে দুই বছরের কাগজ, আর প্রায় মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়।
FI
পালসার দুই দুইটা জেডাই নিবেন এক লাখ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ হাজার টাকায়। Double disc single disc, double disc single disc, যার যেটা মন চায়। তেরো জিবি ভার্সন ফোর, তেরো G B version four, one test showroom paper, দুই হাজার এই তেইশের মডেল, আর প্রাইস মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা। তেরো জিবি মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়। মিস্টার অং কি হাইন ওম পাইপ এবার আনোয়ার পাইপ,
আনোয়ার ভাই, ওটা কি দুর্গা?
আনোয়ার পাইপ, আনোয়ার পাইপ না দেখছু কোন প্লাস্টিক আছে বেটা? কোন প্লাস্টিক আছে? হ্যাঁ, কোন প্লাস্টিকই নেই মনে কর, একেবারে খাপের খাপ জব্বার বাপ। ইন্ডিয়ান ভার্সন আঠারো মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা। কত?
এক লাখ নব্বই।
মাত্র এক লাখ নব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা আর ওয়ান ফাইভ। অবাক, I am তো অবাক, আমিও তো অবাক। মাত্র এক লাখ নব্বই হাজার টাকা R one five version two. Okay I am খেলা জুম্মা গেছে, খেলা জুম্মা গেছে, ফারুক মটরসে খেলা জুম্মা গেছে।
okay.
আ খেলা জুম্মা গেছে গো পাবলিক, খেলা জুম্মা গেছে। এক লাখ নব্বই হাজার টাকা KTM RC. আহা, খেলা জমে না, কেডা কয় না।
ভাইরাল ভাইরাল
আরে আট মিলিয়নের উপরে এক লাখ নব্বই হাজার টাকা কেটিএম আরসি আছে। ও চাঙ্গা কেউ আছে নাই তো।
এরপরে KTM RC মাত্র দুই লাখ আশি হাজার টাকা। আরে এক লাখ টাকা ডিফারেন্স, যেমন গুড় তেমন মিষ্টি, ব্যাপারটা বুঝতে হবে, ঘাবড়াইলে চলবে না। হ্যাঁ, মাত্র দুই লাখ আশি হাজার, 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 মাত্র এক লাখ নব্বই হাজার। চার চারটা KTM RC, চার চারটা KTM RC.
এক আলি
এক হালি এক হালি, হালি না হালি না হালি হালি। এরপরেই Indonesian Yamaha M T fifteen, Yamaha M T fifteen Indonesian version two দুই হাজার একুশের মডেল তেইশের রেজিস্ট্রেশন, আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় এমটি ফিফটিন ইন্দোনেশিয়ান।
মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার,
এরপর আছে এমটি ফিফটিন ইন্ডিয়ান বাইশের মডেল, দুই বছরের কাগজ, ভার্সন ওয়ান, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায় এমটি ফিফটিন। তারপরে আসছে যে ওয়ান শোরুম পেপার চব্বিশের মডেল, একশো পঁচিশ সিসির বাইকের ভিতরে সব থেকে যেটা রাজা বাইক তাকে বলা হয় ইয়ামা স্যালোটু, মাত্র এক লাখ দশ হাজার টাকা চব্বিশের মডেল। মিস্টার স্যালোটু, মিস্টার স্যালোটু, তেলের রাজা, পাঠাও চালানের রাজা, ভাই অফিসে যাওয়ার রাজা, ভাই বাইকের জগতে কম টাকার রাজা, ব্র্যান্ডের রাজা যাকে বলা হয় ইয়ামা স্যালোটু, মাত্র প্রাইস এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা নাম্বার করা ইয়ামা স্যালোটু দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ। এ পাঁচি আটিয়া, এ পাঁচি আটিয়ার দুই হাজার এই সতেরোর মডেল না ষোলোর মডেল যা আছে আছে, আর প্রাইস হলো অনলি অন মাত্র আশি হাজার টাকায়, মাত্র হুদা আশি হাজার টাকায় অ্যাপাচি আরটিআর।
আশি হাজার,
এরপরে আছে কেটিএম ডাউ, কেটিএম ডাউ গাড়িটা দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, আর কেটিএম ডাউকের প্রাইস হলো মাত্র দুই লাখ দশ হাজার টাকায়, মাত্র দুই লাখ দশ হাজার টাকা কেটিএম ডাউ।
দুই লাখ দশ,
আইন কম দামে একটা স্পোর্টস বাইক চালাবো, আর ওয়ান ফাইভ এর ফিল লাবো, আর ওয়ান এম এর ফিল লাবো, কম টাকার ভিতরে এক লাখ পাঁচ হাজার টাকার ভিতরে, এক লাখ পাঁচ হাজার টাকার ভিতরে পুরাই ইউনিক আনকমন।
এক লাখ পাঁচ
এখন আর সচরাচর দেখা যায় না গো সোনা, দেখা যায় না। এক লাখ পাঁচ হাজার টাকায় বিটেল বোর্ড। আর একটা কথা যে গরিবের আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়। এইয়ার পরে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় সীতা, চব্বিশের model, one test showroom paper, মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায়। বাজাজ বি ফিফটিন মাত্র প্রাইস আশি হাজার টাকায়, বাজাজ বি ফিফটিন মাত্র আশি হাজার টাকায়, বাজাজ বি ফিফটিন মাত্র নব্বই হাজার টাকায়। এফজেড ভার্সন ওয়ান পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, মাত্র নব্বই হাজার টাকায়। এরপর আছে মাত্র আশি হাজার টাকায় ওয়ান টোয়েন্টি ফাইভ ডিসকভার, বাইক, রাবিউজের বাইক, রাবিউজের বাইক মাত্র আশি হাজার টাকা ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। এরপরে আছে যাই একটা কি এর ক্যাপারেচার, এটাকে বলা হয় রয়্যাল এনফিল্ডের ছোট ভাই। রয়্যাল এনফিল্ডের ছোট ভাই, যার নাম হলো ক্যাপারেচার। এ একেবারে দাম হলো এক লক্ষ বিশ হাজার টাকায় ক্যাপারেচার, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় ক্যাপারেচার। আশা করি আমার বাইক এখানে এই পর্যন্তই মনে হয় সমাপ্ত। এরপরে মনে হয় বাইক আমি আর দেখাতে পারবো না। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কলিজার ভাই আমার, প্রাণপ্রিয় ভাই আমার, প্রবাসী ভাই আমার, দেশি ভাই আমার, যারা যেখান থেকে দেখতেছেন আপনাদের জন্য হলো এক বুক এক আকাশ পরিমাণ ফারুক ভাইয়ের পক্ষ হইতে ভালোবাসা ও শুভেচ্ছা। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করতে পারেন না, পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখেন। যারা ইউটিউব চ্যানেলটা faruk motors official channel subscribe করতে পারেন না, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। যারা ফারুক মোটর ইউটিউব চ্যানেল শর্টে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা Faruk motors Facebook page reels দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট হইতে একটু সামনে আসলেই বাগানবাড়ি ফারুক মটরস দুই দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ। কলিজার ভাই, আগেই একটা কথা বলে দেই, এখানে বাইক ফারুক মোটরসের বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আপনার বাইকটা দিয়ে আপনি বাইক এক্সচেঞ্জ করতে পারবেন, শর্ত হলে সেটা ঢাকার রেজিস্ট্রেশন হতে হবে। আর আরেকটা কথা, আপনার নামে বাইকটা হতে হবে, engine number chassis number genuine হতে হবে। সত্যি কথা বলতে কি জানেন, কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এতে কোনো সন্দেহ নাই। মালিকানা পরিবর্তন হবে তাতেও কোনো সন্দেহ নাই। Engine number chassis number hundred percent genuine, তাতেও কোনো সন্দেহ নাই। বুক ফুলায় আসতে পারেন আপনারা ফারুক মোটরসে। আসলে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের বাইক পাবেন, একাধিক বাইক। ভাই দশ শোরুমের বাইক যদি এক শোরুমে পাওয়া যায়, কে না আসে বলেন তো? দশ জায়গায় ঘোরার থেকে এক জায়গায় ঘুরবো, দশ জায়গায় ঘোরার থেকে এক মার্কেটে মার্কেটিং করবো, এক মার্কেটে যদি সবকিছু পাওয়া যায় অ্যাভেলেবেল, কে না আসে? পরিশেষে একটা কথা বলতে চাই আপনাদের প্রতি ভালোবাসা রাইখা আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।